আপনি 5 মাস তো আমি টাইম দিছি।
জি, 5 মাসের আপনি টার্গেট নিয়েছেন।
আপনি 4 মাস পরে আমার লগে যোগাযোগ করবেন। আরিফর ডিকশনারি ক্যান্সেল বলতে কোনো ওয়ার্ড নাই, যে বাই দিব ও বাই যায়। আরিফ
ভাই, আপনার মতো কিভাবে বেশি অর্ডার মারা যায় এই বিষয়ে আপনি একটু টিপস দেন আমাদের দর্শকদের।
ভাই, আমার একটা কথা কই।
জি ভাই বলেন।
ফারেমান শক্তি অর্ডার খাইটন না, অর্ডার ক্যান্সেল করি না।
মানে অর্ডার ক্যান্সেল করা যাবে না,
বিশ্বের যে কোনো দেশে আপনি কাম করুন বা স্পেন হোক বা যে সেখানে হোক, আপনি কাজ করুন, অর্ডার খাইতো না।
জি জি
কারণ যদি অর্ডার যদি না খাটো, যদি আপনি লাগাতার অর্ডার মারতে থাকো, মারার পরে কিন্তু তোমার আইডিটা প্রো হয়ে যাব, মানে তোমার অর্ডার দিতেও থাকবো।
জি, মানে আপনি
ফারমান শক্তি তুমি খাটবায় না অর্ডার।
এটাই রিকমেন্ড করতেছেন যারা ডেলিভারিতে কাজ করেন আপনারা অর্ডার ক্যান্সেল করবেন না, আপনারা যেই দিকেই যায় পারিমান শক্তিতে অর্ডার ক্যান্সেল না করাটাই উত্তম। যদি আপনি বেশি অর্ডার ক্যান্সেল করেন তাহলে আপনার আইডিটা স্লো হয়ে যাবে, এইটাই আপনি বলতে চাচ্ছেন।
কারণ আপনি একটা অর্ডার কাটলা মিনিমাম আপনার আধা ঘন্টা 1 ঘন্টার মতো আপনি ওয়েট করা লাগবে।
মানে একটি অর্ডার ক্যান্সেল করলে মিনিমাম পানিশমেন্ট আপনাকে আধা ঘন্টা 40 মিনিট দিয়ে দিবে।
থাকে। আর কি ঠিক আছে, যদি কোনো কোনো দিন আছে কাজ বেশি থাকে, অতিরিক্ত কাজ থাকলে তো আপনি এটা বালা লাগলে খাটই না আর যায়নি, এটা আপনার ব্যাপার।
অতিরিক্ত কাজ থাকে, আচ্ছা, নর্মালি কিন্তু অর্ডার ক্যান্সেল না করাটাই উত্তম। যদি আপনি অর্ডার ক্যান্সেল না করেন তাহলে ক্রমান্বয়ে একটার পর একটা অর্ডার আসবে, বেশি টাকা ইনকাম হবে, এইটাই আপনি বলতে চাচ্ছেন।
ইনকাম হবে, এইটাই বলতে চাই ভাই। আপনাদেরকে একটা কথা বলি, রুজি করেন, টাকা কামাও, যত টাইম অত টাকা, ঠিক আছে? টাইম দিতে থাকুন, টাকা কামাইতে থাকুন।
আসসালামু আলাইকুম viewers, welcome to Le Lo Paisa. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। গাইস, আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনি ফুড ডেলিভারিতে বেশি টাকা ইনকাম করবেন, কিছু ট্রিক্স এবং টিপস আপনাদেরকে আমরা জানাবো। আজকে আমাদের সাথে আবারও আছেন আরিফ ভাই। আরিফ ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি খবর, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার লাস্ট ভিডিও যেটা আপনার টার্গেট ছিল যে 5 মাসে আপনি 12,000 ইউরো সামথিং অথবা বাংলার 14 লক্ষ বা 15 লক্ষ টাকা আপনি ইনকাম করবেন, সেই ভিডিও আপলোড করার পর অনেকেই অনেক কমেন্ট করেছেন, বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন। তো এই বিষয়ে আপনার কাছ থেকে কিছু বিস্তারিত আমরা জানতে চাইবো ভাই, আপনি কি আমাদেরকে সময় দিবেন?
ইনশাআল্লাহ।
তো আরিফ ভাই, আপনার যে টার্গেটের যে ভিডিওটা আপলোড করেছিলাম, এই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে এই রকম টার্গেট নাকি আপনি পারবেন না, তারপরে আপনি মিথ্যা কথা বলতেছেন, আলতু ফালতু কথা বলতেছেন, অনেকেই অনেক বাজে কমেন্ট করেছে। তো এই বিষয়ে আপনি কিছু বলেন ভাই।
ভাই, আপনি তো বার্সেলোনাতে আছেন।
জি ভাই।
আমিও আছি।
জি।
আপনার সাথে আমার দৈনিক যোগাযোগ আছে, দেখা ওর খাম ওর এইগুলা সবগুলো আপনার সাথে আমার কন্টিনিউ যোগাযোগ আছে।
জি জি।
আপনি 5 মাস তো আমি টাইম দিছি।
জি, 5 মাসের আপনি টার্গেট নিয়েছেন।
আপনি 4 মাস পরে আমার লগে যোগাযোগ করবেন।
আপনি বলতে চাচ্ছেন যে যেই টার্গেট নিয়েছেন এই টার্গেটের টাইম শেষ হওয়ার পরে আপনার সাথে যোগাযোগ করব।
শেষ হওয়ার 4 মাস 1 মাস হাতে রাখে আমার সাথে যোগাযোগ কইরো। কফির দাওয়াত রইল আপনার 365-এ রন্দাদে ইউনিভার্সিটির সাথে।
ওকে ওকে, ঠিক আছে। তো গাইস, উনি এই বিষয়ে উনি বলতে চাচ্ছেন না কথা, কারণ
দেখার পরে করার পরে আপনার সাথে আমার যোগাযোগ।
তো তার মানে জি
দেখাইমু কত টাকা রুজি করছি, ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ইয়ার ঢুকছে আমার 5 মাসে।
আচ্ছা, তাইলে আপনি এইটাই বলতে চাচ্ছেন, যে যেই 5 মাসের টার্গেট আপনি নিয়েছেন, দর্শকরা এবং আরও যারা যারা ভিডিও দেখবেন আপনারা অবশ্যই 5 মাস পরে এই ভিডিওটি আমরা আপলোড করব, ভাই কত টাকা ইনকাম করলো এবং করতে পারলো। তো এই বিষয়ে আমরা আর বিস্তারিত কথা বলবো না আমরা।
না, এইটা আপাতত টপিক অফ রাখেন, 4 মাস পরে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, 4 মাস না ভাই, আমরা 5 মাসের যেই টার্গেট 5 মাস পরেই আপনার সাথে আমরা যোগাযোগ করব, ঠিক আছে?
ওকে ওকে, এখন কি জানতে চান ওইটা বলেন।
তো ওকে ভাই, ঠিক আছে, আপনাকে আরও কিছু আমরা প্রশ্ন করব। তো অনেকেই বলে যে দৈনিক আপনি যে বলছিলেন বা আরও কয়েকজন ভাই আমার ভিডিওতে বলছিল যে দৈনিক 80 টাকা, 100 ইউরো, 80 ইউরো, 90 ইউরো, এটা কিভাবে সম্ভব? অনেকেই বলে ভাই আমি তো মাদ্রিদে থাকি, অনেকেই বলে আমি ভ্যালেন্সিয়াতে আছি, কিন্তু এইরকম তো হয় না। তো বেশি টাকা ইনকাম হওয়ার বা ইনকাম করার কিছু ট্রিক এবং ট্রিপস আপনি আমাদেরকে দিবেন যেই রকম আপনি ইনকাম করেন।
ভাই একটা কথা বলি, স্পেনের মাঝে তো সবচেয়ে হইল ভালো একটা শহর হইল বার্সেলোনা।
জি ভাই বলেন। জি ভাই।
ইনকামের দিক দিয়া, পর্যটনের দিক দিয়া, সব দিক হইল বার্সেলোনা এগিয়ে আছে বর্তমানে স্পেনের দিকে।
জি।
এখানে প্রচুর ট্যুরিস্ট আসে, এক্ষেত্রে খাম অতিরিক্ত থাকে।
জি। জি।
আর 2 নম্বর হতো হইল আইডি আছে 3 ধরনের, 3 ধরনের আইডি আছে, গাড়ি,
জি, 3 ধরনের আইডি। জি।
সাইকেল, মোটর।
জি, মোটর। যারা ডেলিভারির কাজ করে, যেই অ্যাকাউন্ট দিয়ে কাজ করে, এই অ্যাকাউন্টটা কি 3 ধরনের অ্যাকাউন্ট হয়ে থাকে?
হুম হুম 3 ধরনের অ্যাকাউন্ট আছে। যেমন একটি গাড়ি, যেমন ধরেন সাইকেলের, মোটর সাইকেলের, গাড়ির এক অর্ডার দিছে
একটি গাড়ির অ্যাকাউন্ট। জি,
2 কিলোমিটার, 2 কিলোমিটার, 2 কিলোমিটার,
আপনি এইটাই বলতে চাচ্ছেন যে একটি গাড়ির অ্যাকাউন্ট, একটি মোটরসাইকেলের অ্যাকাউন্ট এবং একটি বাইসাইকেলের অ্যাকাউন্ট, 3 ধরনের অ্যাকাউন্ট আছে ডেলিভারির জন্য।
হ্যাঁ আছে
তো তিনজনেরই একসাথে অর্ডার আসছে, মনে করেন
2 কিলোমিটার, 2 কিলোমিটার, 2 কিলোমিটার,
তিনজনেরই 2 কিলোমিটার, 2 কিলোমিটার, 2 কিলোমিটার করে।
2 কিলোমিটার। তখন আমি পাইমু সাইকেল, আমি তো সাইকেল দি চালাই, হ্যাঁ বাইসাইকেলের অ্যাকাউন্ট আমি পাইমু 3 ইউরো, মোটর সাইকেলে পাইব 3.5, 4, 4 ইউরো।
আপনার অ্যাকাউন্ট বাইসাইকেলের অ্যাকাউন্ট 3 ইউরো, 4 ইউরো।
এই যে গাড়ি আছে ওরা পাইবে 5 ইউরো।
জি, আচ্ছা, তার মানে আপনি এইটাই বলতে চাচ্ছেন যে
আমাকে প্রশ্ন করেন কিভাবে?
কিভাবে কিভাবে সেটাই।
ধরেন সাইকেলের রাস্তা আছে বার্সেলোনার মাঝে 80% হলো রাস্তার মাঝে থাকে সাইকেলের রাস্তা, বাইসাইকেলের রোড আছে, পাশাপাশি তো মোটরসাইকেলের রাস্তা আছে, গাড়ির রাস্তাও আছে।
জি, বাইসাইকেলের রোড আছে। জি জি জি
আমারে ডিরেক্ট দেখাইব সাইকেল 2-2.5 কিলোমিটার মানে ওদিক সেদিক হয়, আর মোটর এই যে গাড়ির সাইকেল, গাড়ির যেটা আছে, গাড়ির অ্যাকাউন্ট আছে, ওরা ফুল হাইওয়ে, এর মাঝে তোমার ফ্লাইওভার, এই ওভার, মানে
জি জি জি, গাড়ির অ্যাকাউন্ট, মানে আপনি এইটাই বলতে চাচ্ছেন যদি বাইসাইকেলের একটি অর্ডার আসে সেইটা আপনাকে সোজা দেখায়, আর যদি কারের অথবা মোটরসাইকেলের আসে ওইটা অনেক রাউন্ড বা সিগন্যাল টিগনাল মেনে যেতে হয়
হ্যাঁ সোজা দেখা, সিগন্যাল মেনে যেত। অর্ডার 10 মিনিট লাগে, এই অর্ডার আমরা মারি 5 মিনিট।
5 মিনিটে। আচ্ছা আচ্ছা
তো আর সাইকেল যারা গাড়ি ছাড়া এরা তো সিগন্যাল মাইন নাই তুইব, নাহলে তো ওদের ফাইন আইব, ক্যামেরা দেখলে তো ফাইন আইব।
আচ্ছা
আমরা তো ক্যামেরা কোনো এই
আচ্ছা, এই জন্য আরও ইনকামটা ভালো হয়ে যায়।
হ্যাঁ অনেকেও কিন্তু বেশি টাকা ইনকাম করে, এটা কি আপনি জানেন?
বেশি টাকা কিভাবে ইনকাম করে?
যেমন ধরো ও কাজ করতে সাইকেল দি, বাইসাইকেল দি, ওর কুয়েন্তা আবার সরি কুয়েন্তা তো আবার এই স্প্যানিশ, এই ওর আইডি আবার এই মোটরসাইকেলের।
বাইসাইকেল দিয়ে। মানে ও কাজ করে বাইসাইকেল দিয়ে, কিন্তু ওর অ্যাকাউন্টটা হচ্ছে মোটরসাইকেলের।
মোটরসাইকেলের।
জি।
যেমন ধরো 3 কিলোমিটার, ওকে দিবে 5.5 টাকা, ওরে দেখাইবে 5 কিলোমিটার, বাট ও 1 কিলোমিটার ভিতরে ও অর্ডারটা দিয়ে দেয়।
3 কিলোমিটার 5.5 টাকা, 5 কিলোমিটার। মানে আমি একটু বুঝিয়ে বলি, মনে করেন বাইসাইকেলের অ্যাকাউন্টে যদি 3 কিলোমিটারে আসে 5 টাকা, তো যেটা মোটরসাইকেলের অ্যাকাউন্ট সেইটা 7 টাকা 8 টাকা হয়ে যাবে।
হুম হুম 7 টাকা, মেঘের সময় 20 টাকা পর্যন্ত হয়।
আচ্ছা, এই মেঘের বিষয়ে আমরা বাদই দিলাম ভাই, আমরা নর্মালি দিনের কথা বলি যে যাদের মোটরসাইকেলের অ্যাকাউন্ট তাদেরকে আবার বেশি টাকা দেয়, কিন্তু ওরা কাজ করে বাইসাইকেল দিয়ে, ওরা শর্টকাটে দিয়ে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল দিন শর্টকাটে দিয়ে আসে।
আচ্ছা ভাই, এই বিষয়ে আমরা পরে কথা বলবো। আপনি কিভাবে বেশি টাকা ইনকাম করেন সেই টিপসটা একটু দেন আমাদেরকে।
দেখুন, আরিফের ডিকশনারিতে ক্যান্সেল বলতে কোনো কিছু নাই।
জি, আরিফের ডিকশনারিতে ক্যান্সেল বলতে কোনো কিছু নাই।
মানে আপনার কাছে অর্ডার আসছে, ওইটা কই দিল, 5 কিলোমিটার না 10 কিলোমিটার বা না 8 কিলোমিটার, ওইটা দেখার টাইম নাই।
অর্ডার আসলে আপনি চলে যান।
অর্ডার আসলেই চলবে, কারণ কাজের কিছু টিক্স আছে ভাই। আপনি লাইমা গেলেন কাজে, আপনি অর্ডার কাটলেন, তো ওইখানে যাবো না ওইখানে যাবো না, বা এইরকম কাজ করলে হইব না।
আচ্ছা, তো কিভাবে করতে হবে?
আপনার কাজের ট্রিক্স জানার দরকার। যেমন ধরেন দিনও আপনি বের হলেন 12টা 11টার দিকে, ওই এই সময় কিন্তু একটু রেট কম থাকে, কিলোমিটার একটু বেশি থাকে, 3 টাকা 4.5 টাকার ভিতরে আমাদের কিন্তু এই দৌড়াদৌড়ি করায়।
জি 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 জি,
তো আপনার করতে কি হইব, এই সময় আপনি যেদিকে দে ওইদিকে যাইতে হইব, ক্যান্সেল করতে হইব না।
অর্ডার ক্যান্সেল করা যাবে না।
আবার রাত 8টার পরে 7:30টার পরে ওই সময় রেট থাকে একটু বেশি।
জি জি
যেমন ধরো আপনি দিনও যে অর্ডার মারছেন 3 টাকায়, ই অর্ডার রাইত থাকবো 7:30 8টার দিকে 5 টাকা 7 টাকা 4.5 টাকা।
জি
তো এই সময় আপনার অর্ডার থাকে প্রচুর পরিমাণ বেশি। এই সময় আপনি যদি ক্যান্সেল করেন অর্ডার, এই সময় কিন্তু আপনার অর্ডার কন্টিনিউ থাকবো
জি। আচ্ছা ভাই, আমি আপনার কথাটা একটু ইয়ে করে ফেলি। আপনি এইটাই বলতে চাচ্ছেন যে প্রথম অবস্থায় যখন কেউ কাজে নামবে যাতে অর্ডার ক্যান্সেল না করে।
হুম হুম না করে
যদি কোনো কারণে একটা অর্ডার আসলো, ও যাবে না, ওর ভালো লাগতেছে না, ও যদি অর্ডারটি ক্যান্সেল করে দেয়, সেই ক্ষেত্রে হয় কি ওকে আর পরবর্তী আধা ঘন্টা 1 ঘন্টা আর অর্ডারই দেয় না,
আধা ঘন্টা 11 বা এই দিনই না দিতে পারে।
মানে অনেক সময় চলে যায় অর্ডার না দেয়।
হ্যাঁ, অর্ডার না
তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো গাইস, যদি কেউ ডেলিভারিতে কাজ করেন আর আপনাদের কাছে অর্ডার আসে, আপনারা পারজিমান শক্তিতে কোনো অর্ডার ক্যান্সেল করবেন না, কারণ অর্ডার ক্যান্সেল করলে পরবর্তী আধা ঘন্টা 1 ঘন্টা কিন্তু অর্ডার দেয় না, এই জন্যই অনেকের ইনকাম হয় না।
না। হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো আপনি এইটাই বলতেছেন, আপনার যেখানেই অর্ডার আসে আপনি সেখানেই চলে যান, এই ক্ষেত্রে আপনার ইনকামটা বেড়ে যায়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনকামটা বেশি বেড়ে যায়।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আর গাইস, আপনাদেরকে আরেকটি জিনিস জানিয়ে রাখি, এই যে আমাদের আরিফ ভাই, ওনার কিন্তু নিজের ডেলিভারির অ্যাকাউন্ট, সেই জন্য ওনাকে কাউকে কোনো পার্সেন্টেজ অথবা কোনো ভাড়া দিতে হয় না, সেই ক্ষেত্রে ওনার ইনকামটা বেড়ে যায়। আর ভাই যে টিপস আমাদেরকে দিলেন, আপনারা যারা ফুড ডেলিভারিতে কাজ করেন, সেটি স্পেনেই হোক আর ইউরোপের অন্য দেশেই হোক আর লন্ডন, আমেরিকা, যেই দেশেই আপনি ফুড ডেলিভারির কাজ করেন, আপনি কিন্তু অর্ডার ক্যান্সেল করা যাবে না। যেটি আপনার আয়ত্তের বাহিরে সেটি ক্যান্সেল করলেন, কিন্তু নর্মালি আপনি অর্ডার ক্যান্সেল করবেন না। যদি অর্ডার ক্যান্সেল না করেন তাহলে ক্রমান্বয়ে আপনার অর্ডার আসতে থাকবে। আর যদি আপনি অর্ডার ক্যান্সেল করে দেন তাহলে আপনার দেখা যায় যে কোম্পানি আপনাকে পানিশমেন্ট দিবে, এই 30 মিনিট 50 মিনিট বসিয়ে রাখবে, কোনো অর্ডার আপনাকে দিবে না। আর যদি আপনি অর্ডার ক্যান্সেল না করে অর্ডার দ্রুত মারতে থাকেন, তাহলে দেখা যাবে একসময় আপনার আইডিটা প্রো হয়ে যাবে, আপনি দূরে থাকলেও আপনার কিন্তু ভালো ভালো অর্ডার চলে আসবে। আর গাইস, আপনাদেরকে আরেকটি জিনিস জানিয়ে রাখি, সবার ইনকাম কিন্তু সেম হয় না, কারণ এখানে বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট আছে, যেমন বাইসাইকেলের অ্যাকাউন্ট এবং মোটরসাইকেলের অ্যাকাউন্ট। তো বাইসাইকেলের অ্যাকাউন্ট থেকে তুলনামূলকভাবে মোটরসাইকেলের অ্যাকাউন্টে টাকাটা একটু বেশি দেয়। যেমন বাইসাইকেলের অ্যাকাউন্টে যদি একটি অর্ডারে আপনাকে 4 ইউরো অথবা 5 ইউরো দেয়, সেটি যদি আপনি মোটরসাইকেলের অ্যাকাউন্ট দিয়ে কাজ করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেটি 7 ইউরো অথবা 8 ইউরো হতে পারে। তো সবার ইনকাম কিন্তু সেম না। আর আরেকটি ক্ষেত্রে দেখা যায় যে যে বেশি যত টাইম দিবে, যে যত সময় দিবে, সে তত বেশি ইনকাম করতে পারবে। সেই ক্ষেত্রে কিন্তু সবার ইনকাম সেম হয় না। অনেকেই কমেন্ট করেছেন, ভাই এটা আপনি মিথ্যে কথা বলতেছেন, আমরা তো মাদ্রিদ শহরে থাকি, আমরা 50-60 ইউরোর উপরে করতে পারি না। সেটা আপনার ব্যর্থতা, আপনি বেশি সময় কাজ করলে বেশি টাকা ইনকাম করবেন, সেটা আপনার উপরে নির্ভর করে সব কিছু। তো গাইস চলেন আমরা আরিফ ভাইয়ের কাছ থেকে আরও বিস্তারিত ডিটেইলে জানি।
আর ভাই, ফুড ডেলিভারির জন্য কোন টাইমটি উত্তম হবে সেইটা একটু আমাদেরকে বলেন।
ভাই দেখেন, 12টা থেকে 4টা পর্যন্ত,
মানে সকাল 12টা থেকে
সকাল 12টা থেকে 4টা পর্যন্ত, এবং 4টা পরে আপনি বাসায় গেলেন, খাওয়া দাওয়া করলেন, রেস্ট বেশ করলেন, রেস্ট করার পরে আপনি 7টার দিকে আসবেন, সন্ধ্যা 7টার দিকে রাত 12টা পর্যন্ত আপনি কাজ করেন, আপনার ইনশাআল্লাহ ভালো একটা ইনকামের আশা করা যায়।
সন্ধ্যা 7টায়। ওকে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর গাইস, আপনাদেরকে একটি জিনিস বলে রাখি, আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিওর সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আরিফ ভাই, আপনি নতুনদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাইদেরকে এতটুকু বলবো আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে, যেরকম বলছি আগে, অর্ডার ক্যান্সেল না করতে, আর রাস্তাঘাটে একটু সিগন্যাল মেনে চলা, এই কোন দিকে কাজ আছে কোন দিকে কাজ নাই, এই অর্ডার নিলে আমি ওই পাশে যামু, তে ও 3 কিলোমিটার উপরে গেলে ওইখানে রেস্টুরেন্ট আছে কি নাই, ওইখানে গেলে আমি অর্ডার পাইমু কি পাইমু না, ওইগুলা দিকে একটু আর কি মাথাটা দিক দিলে আর কি হইব।
জি জি। আর এই কাজ কত সময় করলে ভালোভাবে,
হ্যাঁ, ওইগুলোই আর কি। যেমন ধরেন আপনি টাইম যেত, এটা তো ভাই ফুড ডেলিভারি কাজও হচ্ছে এইটা, যে আপনি যত টাইম দিবেন অত আপনার টাকা,
যত বেশি সময় দিবেন তত বেশি ইনকাম করতে।
সময় ইনকাম করতে পারেন। ওইটা আপনার যদি শরীরে মানে আপনি কাজ করলেন, আর আপনার যদি শরীরে মানে না 8-9 ঘন্টা করলেন কাজ, দেখা যাচ্ছে যে আপনার নিজের আইডি, আপনি নর্মাল কাম করলেন, যারা আপনার ভাড়া চালান একটু টাইম দেন, নিজে একটু রুজি করেন, যার আইডি চালার ওরও একটু রুজি হলো, আপনারও রুজি হলো, এইটুকু বলবো। আর আমার অভিজ্ঞতা কিছু নাই এই যেটুকু।
আচ্ছা, তো দর্শকদেরকে আমি জানিয়ে রাখি, ভাই যে চ্যালেঞ্জ নিয়েছেন 5 মাসের 14 লাখ টাকার যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ ভাই হাসবেন না, আপনি কিন্তু অনেক টাকা কামাচ্ছেন। আচ্ছা যাই হোক, ভাইয়ের
আমার মোবাইলে চার্জ নাই, নাইলে আমি গত যে মাস কাজ করছি 4-5 পাতুরা।
জি আচ্ছা না, এইগুলো ভাই আমরা ডিটেইলে দেখবো 5 মাস পরে। আর আরেকটা জিনিস বলে রাখি, ভাইয়ের কিন্তু নিজের অ্যাকাউন্ট, এই জন্য ভাই কাউকে পার্সেন্টেজ দিতে হয় না, এই জন্য ভাইয়ের ইনকামটা বেশি।
আর যারা ভাড়ায় আইডি চালান তারা কিন্তু 1000 টাকা ইনকাম করলে ওইখান থেকে 30% যে আইডির মালিক তাকে
ধরেন 1000 টাকা, 1000 টাকা আপনি রুজি করছেন, এখান থেকে 300 টাকা মালিকের,
মানে 1000 ইনকাম করলে 300 টাকা যার আইডি তাকে দিতে হয়, এই জন্য ইনকামটা কমে যায়।
তাকে দিতে হয়।
তো ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য।
জি জি,
আর আপনার সাথে আমাদের ইনশাআল্লাহ আরও ভিডিও হবে। আর 5 মাসের টার্গেট আপনি পূরণ করেন, দেখা যাক কি হয়।
4 মাস পরে আইসেন ভাই, কোনো সমস্যা নেই।
না, 5 মাস পর, আপনি এত চ্যালেঞ্জ নেবেন না, ইনশাআল্লাহ 5 মাস পরে আপনার সাথে দেখা হবে।
ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো গাইস আপনাদেরকে একটি জিনিস বলে রাখি, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমাদের এই চ্যানেলে আপনারা স্পেনের বিভিন্ন বিষয়ের তথ্য পেয়ে যাবেন, কিভাবে বৈধতা পাবেন, কিভাবে আপনি সহজে কাজ খুঁজে পাবেন, সব ধরনের তথ্য আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো গাইস দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।